চলে এলাম নিয়ে তোমাদের জন্য দুর্গাপুজোর সেকেন্ড সিরিজ। অ্যান্ড আজকের সিরিজে হলো অষ্টমী স্পেশাল একটা লুক। তো আজকের লুকটা তোমরা দেখে নাও অ্যান্ড দেখে জানিও ফুল লুকটা কেমন লেগেছে। প্রথমে দেখো আমি একটা স্প্রে ইউজ করেছি রিকর্ডের, অ্যান্ড তারপরে এখানে একটা হাইড্রেটিং ক্রিম ইউজ করেছি। অ্যান্ড এটা তো সকলেই জানো খুব বেশি হাইড্রেটিং ক্রিম লাইসিস। অ্যান্ড তারপরে এখানে ইউজ করেছি কনসিলার আমার just under eye and I পার্টটাতে। তারপরে আমি পিএসসির একটা ফাউন্ডেশন ইউজ করেছি এইচডি, অ্যান্ড খুবই লুমিনিয়াস একটা ফাউন্ডেশন, যেটা হচ্ছে একদমই খুব স্কিন ফিনিশ একটা লুক দেয়। তবে তোমাদের স্কিনে কিন্তু যাদের হেয়ার আছে তাদের কিন্তু এটা প্রবলেম হতে পারে, তো তোমরা হেয়ারটাকে কিন্তু মেকআপ করার আগে অবশ্যই রিমুভ করে নেবে। অ্যান্ড তারপরে একটা স্কিন ফিনিশ ফাউন্ডেশন ইউজ করবে, দেখবে তোমাদের স্কিনটাতে খুব সুন্দরভাবে বসে যায়। আমি কিন্তু হেয়ার রিমুভ করেই তারপরে মেকআপে বসি। তো তারপরে দেখো আমি এখানে একটা ব্লাশ ইউজ করেছি, অ্যান্ড ব্লাশারটাকেও আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। ক্রিম ব্লাশার আমার অলওয়েজ একটা ফেভারিট ব্লাশার, অ্যান্ড বলতে হয় না, খুবই পছন্দের একটা ব্লাশার। তো তারপরে দেখো আমি এখানে আবারও একটু হাইলাইটিং জোনগুলোতে একটু খুব সামান্য পরিমাণ হাইলাইট করেছি, খুব কম পরিমাণ ইউজ করেছি প্রোডাক্টগুলো কিন্তু, কারণ যেহেতু বাইরে বেড়াবে লুকটা করে, তো সেহেতু যতটা পারবে প্রোডাক্টের কোয়ান্টিটিটা কম রাখতে আর স্কিনটাকে ম্যানেজ করতে। স্কিনটা যদি ভালো হয় অবশ্যই তোমাদের প্রোডাক্টগুলো কিন্তু যে কোনো প্রোডাক্ট দিয়ে পারফেক্টলি একটা ড্যাম গ্লোয়িং একটা মেকআপ বেস ক্রিয়েট হয়ে যাবে। তো তারপরে দেখো আমি ফুল বেসটাকে পাউডার দিয়ে লক করছি। পাউডারটা যতটুকু প্রয়োজন শুধু ততটুকুই নেবে, খুব বেশি পরিমাণ পাউডারের কিন্তু কোনো প্রয়োজন নেই। পাউডারটা যতটা কম নেবে দেখবে তোমাদের বেসটা ততটাই গ্লো করবে আর খুব ভালো একটা শাইন প্রোভাইড করবে। তো তারপরে দেখো এখানে আমি ব্লাশার ইউজ করেছি অ্যান্ড then highlighter use করেছি। এখানে পিঙ্ক একটা হাইলাইটার ইউজ করেছি যেটা খুবই বেশি গ্লো করছিল, অ্যান্ড এটা হোজো হাইলাইটার। অ্যান্ড দেখো কতটা গ্লো করছে হাইলাইটারটা। আর এরকম একটা পিঙ্ক হাইলাইটার থাকলে আর কিছু বলার নেই, জাস্ট অসাম লাগে এক কথায়। অ্যান্ড তারপরে আমি এখানে আরেকটু গোল্ডেন শিমারও অ্যাড করে নিচ্ছিলাম, গোল্ডেন হাইলাইটারও। অ্যান্ড দেখো কতটা গ্লো করছিল, জাস্ট অসম একটা গ্লো প্রোভাইড করছিল। দেন হাইলাইটারটা ইউজ করলে হবে না, হাইলাইটারটাকে কিন্তু স্কিনের সাথে মেল্ট করে দিতে হবে, খুব সুন্দর করে মেল্ট করে দিতে হবে, নাহলে কিন্তু তোমাদের হাইলাইটারটা কিন্তু ভালো লাগবে না। স্কিনের উপর যদি চকচক হয়ে এমনি বসে থাকে, উপর উপর ভাসে, তাহলে কিন্তু কখনোই হাইলাইটারের শাইন ভালো লাগে না। তো হাইলাইটার ইউজ করার পর অবশ্যই সেটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেবে। তারপরে দেখো আমি আই মেকআপে চলে গেলাম। অল ক্রিজ বরাবর আমি একটা একটা yellow kind of colour use করেছি অ্যান্ড তারপরে একটা পিঙ্ক কালার ইউজ করেছি, যেটা আমার ব্লাউজের অ্যাকর্ডিং কালারটা। অ্যান্ড তারপরে ওখানে পিঙ্ক কালারের শিমার ইউজ করেছি আর সামনে একটু গোল্ডেন কালারের শিমার ইউজ করেছি, kind of yellow colour. And দেখো আই মেকআপটা কতটা সুন্দর লাগছে আর গ্লোটা কতটা ভালো লাগছে, যে স্কিন ফিনিশ একটা গ্লো। অ্যান্ড তারপরে আমি আই কর্নারটা ক্রিয়েট করেছি অ্যান্ড I কর্নারটা ক্রিয়েট করে আমি চলে এলাম। তো কিছুটা এরকম লাগছিল। আমি আমার ফোরহেড অ্যান্ড চিক অ্যারাউন্ড এই সমস্ত এরিয়াগুলোতে আমি ব্রঞ্জিং করে নিচ্ছিলাম সামান্য পরিমাণ প্রোডাক্ট দিয়ে। অ্যান্ড তারপরে সেটাকেও খুব ভালো মতো ব্লেন্ড করেছি, নোজটাকেও খুব সুন্দর করে শেপে এনেছি। অ্যান্ড তারপরে সমস্ত পাউডারগুলোকে ডাস্ট আপ করে এর ফাঁকেই আমি আইব্রোটাও করেছিলাম। আইব্রোটা এবার নেওয়াই হয়নি, প্রতিবার তোমাদেরকে আইব্রো টিউটোরিয়াল দিয়ে থাকি, তো এবার দেওয়া হলো না। আর তারপরে আমি লিপস্টিকটা পরে নিয়েছি খুব সুন্দরভাবে। অ্যান্ড এটা হচ্ছে আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও।